গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা ব্লগ। তো কালকে দেখতে পেলে তোমরা, তো কীর্তন হলো। তো ওই গুরু ভাইরা এখনও বাড়ি যায়নি, ওরা এখন আছে, তা ওরা মাছ ভাত খেয়ে বাড়ি যাবে। তো তার জন্য রান্না হচ্ছে, আর দিদি এদিকে এঁচড় কাটছে। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, দিদি এদিকে এঁচড় কাটছে আর আমার ননদ রান্না করছে, আর আমি এখানে এখন পুজো দিয়ে নেব। তোমার দাদা ভাই ভোরবেলাতেই বাজারে চলে গেছে মাছ আনার জন্য, তো এখনই চলে আসবে। ওরা এই টোটোতে করে এসছে, আবার টোটোতে করে যাবে। তো আমরা এখন পুজো দেবো, তার জন্য ফুল তুলতে যাচ্ছি। বন্ধুরা ওই দেখো আমার ননদ রান্না করছে, ও স্নান টান সব হয়ে গেছে। আর এদিকে দেখো কত আকন্দ ফুল ফুটেছে আজকে। এবার আমি যাচ্ছি, চলো ফুল তুলে নিই। বন্ধুরা দেখো এই ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের, আগে আমরা এই ঘরে থাকতাম, এটা আমাদের পুরনো ঘর।
কি আনবো?
তো এখন তোমার দাদাভাই সম্পূর্ণ এই ঘরটা চেম্বার ডাক্তারি করে। তো এখানে মানে ফুল গাছ আগে লাগানো হয়েছিল, তো এই একটা ফুলে মানে ফুল গাছ থেকে আমি ফুল তুলি, প্রচুর ফুল হয়। আর এই একটা ফুল গাছে যা ফুল হয় সেই ফুল দিয়ে মানে আমি পুজো করতে পারি না, মানে এত প্রচুর ফুল হয়।
হুম।
বন্ধুরা ফুল তুলে নিয়ে চলে দেখো বসে পড়েছি ভগবানের সেবা পুজো করতে। তো আমাদের বাড়িতে যারা ভক্তবৃন্দ সব এসছে সে তারা এখন নেই, কাছে ওদের একটা রিলেটিভের বাড়ি, তো ওরা ওখানে একটু বেড়াতে গেছে, ওরা চলে আসবে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা তোমার দাদা ভাই চলে এসছে বাজার করে মাছ নিয়ে। তো অনেক খুব সকালে গেছিলো। তো দেখো লালু মাছ দেখে পাগল হয়ে গেছে, ও মাছ খেতে ভালোবাসে, মাছ কাটতে গেলেই ওরকম করবে।
কাগবানি কাগজে
হ্যাঁ।
তো ওরা সকাল সকাল খেয়েই বাড়ি যাবে, ওই জন্য তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিয়েছি।
তাহলে তো চার্জ বসানো ঠিক আছে।
ও, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। তখন শর্ট খেয়ে তখন।
কাতলা মাছ।
ও।
সংসারে খাবার দেবো, খাবার দিতে আর সমস্যা যাবে না।
সেই খাবার যাবে সাথে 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 খাবার যাবে।
হুম আচ্ছা দিয়ে দেবো আর আর মুই ফুই দিতাম না।
তাহলে ওরে বাবারে,
বন্ধুরা, ননদ একটা বহরমপুরে কাজ করে, তো ও চলে গেল। এখন আমি কাঁঠালটা আর মাছটা আমি করব, দেখার জন্য রান্না আমি করছি। বন্ধুরা, আজকে একদিকে মানে ভালো লাগছে, আবার মনটা খুব খারাপ।
ওরা গেছে তো গেছে, আর আসে আসে না কেন?
এতদিন কীর্তন দিব দেবো একটা আনন্দই ছিল, তো আজকে সবাই চলে যাবে, কালকে ভীষণ আনন্দ করলাম, ওটা ভেবে একটু মনটা খারাপ করছে। তো দেখো এদিকে ওরা আজকে আবার কীর্তন করছে। তা সত্যি কীর্তন শুনলে মানে মনটা একটা আলাদা রকম হয়ে যায়, একদম মনটা তো আমার তো খুবই ভালো লাগে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগে আমার গান শুনতে। তো ওই জন্য মনটা একটু আজকে খারাপ, সবাই চলে যাবে আর কিছুক্ষণ পরেই।
দীনবন্ধু আমায় পার করিও ভব ভব সিন্ধু।
বন্ধুরা, সব রান্নাই হয়ে গেছে প্রায়, তো এখন শুধু ভাতটাই বাকি আছে। আর ওরা দেখো আবার একটু কীর্তন করতে বসে পড়েছে। তো আমাদের বাড়িতে তোমার দাদা ভাই আগে থেকেই মানে একটা বক্স নিয়ে এসেছিলো, তো ওই জন্য ওই ওই বক্সটা পেয়ে ওরা আরও মানে আনন্দ মানে আনন্দ পেয়ে গান আরও গান করছে। তো ওরা এবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। তো দেখো আমাদের রান্নাগুলো দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। একটা মাছের ঝোল হয়েছে, আর এদিকে দেখো সবাই খেতে বসেছে।
সরায়ুস।
ওরা সব স্নান করে নিল, স্নান করে এখন খাওয়া দাওয়া করে চলে যাবে। ওদের আর এক জায়গায় আবার প্রোগ্রাম আছে। আর আজকে একটা নতুন রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, এটা চমচম না কি বলছে, আর দই নিয়ে এসেছিলো, মাছ, কাঁঠাল।
হুম।
দেখো ছেলে লেজা খেতে ভালোবাসে, ওই জন্য লেজা দেখেই মাছ পাগল হয়ে গেছে একদম, মানে কখন খাবে।
আমার ছেলে লেজা খেয়ে রাজা হবে।
স্নান না করে খেতে বসে গেছে।
ওই যে আমার মামা এসেছে আর এই আব্বা ডাব্বা।
আর এদিকে আমার বাবা চলে এসছে, বাবা আর মামা। আর ওই দেখো আমার শাশুড়ি মা খেতে বসেছে, আর আমার মা খেতে বসেছে। শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে।
খাও খাও খাও,
আর ননদ এখন আসেনি, ননদ বহরমপুরে গেছে, তা ননদ সবাই এলে আমরা খাবো।
ভালো লাগছে খেতে?
শাশুড়ি কিছুদিন আগেই মানে দুদিন হলো কেবল চোখ অপারেশন করা হয়েছে, ওই জন্য দেখতেই পাচ্ছ কালো চশমা পরে আছে।
হ্যাঁ, কেন? কাটা ওইতে পাবা না, পরের জিনিসে পাবা। তো ভালো লাগে যে রাঁধুনি তাকে কও, মাথায় তো অসুবিধা।
বন্ধুরা এ দেখো দুপুরে খাওয়া দাওয়া তো হলো, তো আমাদের সব গুরু ভাইরা বাড়ি চলে গেছে। তারপরে খেয়ে একটুখানি এক ঘন্টার মতো একটু শুয়েছিলাম, তারপর উঠে আবার সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে চা করেছিলাম, তা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চা খেয়ে দিয়ে এখন দেখো রাত্রে রান্না করছি। তো রাত্রে আবার আমরা সবাই মিলে খাবো একসঙ্গে, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর, দেওরের বউ, আমার ননদ আছে সবাই। তো ঘুগনি করবো আর রুটি। এই দেখো ঘুগনির জন্য দুপুরে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই আলু সেদ্ধ আছে। আর এই দেখো এটা নিয়েছি, আর এতে সব কিছু মশলা। যাই হোক, আর প্রেশার কুকারে বসিয়েছি মটর সেদ্ধ। এ রাত্রে খাওয়া, এরপর রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে।
বন্ধুরা আজকে একটু ঘুগনিটা অন্যরকম করে করছি। দেখো সব কিছু গোটা মশলা প্রথমে ভেজে নিলাম, তারপরে দেখো মিক্সি নিয়েছি, এতে পেস্ট করে নেব। তো আজকে একটু অন্যরকম করে করছি, দেখা যাক কেমন লাগে খেতে। বন্ধুরা আমি শুধু গ্যাসে ঘুগনিটা করলাম, আর দেখো আমার যা করেছে রুটি আর ওদিকে লাউয়ের তরকারি। তো শ্বশুর ইয়ে খাবে না, ঘুগনি খাবে না, ওই জন্য ওনার জন্য লাউয়ের তরকারিটা করা হয়েছে, তা ওই করেছে ওদের ঘরে, আর রুটি করেছে, তা ও ওগুলো পাঠিয়ে দিয়েছে। আর এদিক থেকে আমার ননদ আবার ঘুগনি নিয়ে যাবে।
বন্ধুরা দেখো কড়াইতে নিয়ে নিয়েছি ঘুগনি, আর ওই আমার ননদ নিয়ে গেলো ওদের ওখানে খাবার নিয়ে গেলো, এখানে খেলো না, ওরা একটু পরে খাবে। তো আমরা এখন খেয়ে নেবো, বুঝতেই পারছো সারাদিন খুব টায়ার্ড, তো এখন শুয়ে পড়বো। যাই হোক, দিনটা খুব ভালো কাটালাম, খুব ভালো লাগলো। তো আজ এই ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয় অবশ্যই আমার পাশে থেকো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। প্রত্যেককে গুড নাইট, টাটা।